আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে প্ল্যাটফর্ম H S C super special পৌরনীতি ও সুশাসন প্রথম পত্রের একটি স্পেশাল ক্লাসে আজকে আমরা সম্পূর্ণ নতুন একটি অধ্যায় নিয়ে আলোচনা করব। এটা আমাদের পৌরনীতি ও সুশাসন প্রথম পত্রের পাঁচ নম্বর অধ্যায়ের আজকেই ফার্স্ট লেকচার। আলহামদুলিল্লাহ, আমাদের পবিত্র ঈদ উল ফিতর দুই হাজার পঁচিশের ছুটির শেষে আজকেই আমরা প্রথম ক্লাস করতেছি। তো চলো আমরা আমাদের আজকের পৌরনীতি ও সুশাসন প্রথম পত্রে যে পঞ্চম অধ্যায় আছে এটা দিয়ে আমরা আলোচনা শুরু করি। তো আমাদের পাঁচ নাম্বার যে অধ্যায়, সে অধ্যায়টার নাম হচ্ছে নাগরিকের অধিকার, কর্তব্য ও মানবাধিকার, এই রিলেটেড অধ্যায়। তো চলো আমরা আমাদের মূল পেজ থেকে আলোচনা শুরু করি। আমরা চেষ্টা করব আস্তে আস্তে সৃজনশীলের পাশাপাশি ক খ এবং এমসিকিউর স্পেশাল ক্লাস নিয়ে উপস্থিত হতে ইনশাল্লাহ। তো আজকে আমরা শুরু করতেছি আমাদের স্পেশাল এই পঞ্চম যে অধ্যায়, নাগরিকের অধিকার, কর্তব্য ও মানবাধিকার, এই স্পেশাল অধ্যায়ের আলোচনা। তো ক্লাস শুরু হচ্ছে, মনোযোগ দিয়ে দেখো। আমরা প্রথমে আর্টিকেলটা পড়ি অধ্যায়। আমি জুম করতেছি, হ্যাঁ এখন আশা করি দেখতে পাবা। দেখো কি বলতেছে, অধিকার পৌরনীতিতে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। সংরক্ষিত অধিকারের মাধ্যমে রাষ্ট্রের স্বরূপ সম্পর্কে ধারণা লাভ করা যায়। রাষ্ট্রের সাথে ব্যক্তির সম্পর্কের ক্ষেত্রে অধিকার হচ্ছে অন্যতম প্রধান যোগসূত্র। আমরা বলি না যে আমাদের প্রত্যেকের একটা অধিকার আছে, মানুষের বেঁচে থাকার অধিকার, তারপর হচ্ছে চলাফেরার অধিকার, মানবাধিকার ইত্যাদি ইত্যাদি। সাইদা ইসলাম হুর জয়েন করছো ক্লাসে, thank you so much. খুশি হলাম জয়েন করছো, খেয়াল রাখো। তো যেটা বলতেছিলাম, আমরা মানুষ হিসেবে কিন্তু সবাই অধিকার ভোগ করতে চাই। আমরা কিন্তু চাই আমাদের প্রতিটা সুযোগ সুবিধা ভোগ করতে। এই সুযোগ সুবিধাই হচ্ছে আমাদের এক একটা কি অধিকার। তো অধিকারের মাধ্যমে আমরা রাষ্ট্রের সাথে যোগাযোগ রক্ষা করতে পারি। অধিকার ছাড়া নাগরিকের পক্ষে সুষ্ঠুভাবে জীবনযাপন করা সম্ভব হয় না। অর্থাৎ একজন মানুষ যদি সমাজে বসবাস করতে চায়, তাকে অধিকার নিয়ে বসবাস করতে হবে। অধিকার ছাড়া সে কখনো সমাজে সুষ্ঠুভাবে বা সুন্দরভাবে বসবাস করতে পারবে না। তো কথা এতটুকু যে আলোচনা করছি, তোমাকে জানায়ও কথাগুলো বুঝতে পারলা কিনা একটু চ্যাট বক্সে বা ভয়েসে রিপ্লাই দেবো।
বুঝতে পারছি।
Thank you. আচ্ছা, এরপরে নাগরিক অধিকারের উৎস হলো রাষ্ট্রের সংবিধান। অর্থাৎ নাগরিকের যে অধিকার সেটা কই থেকে আসবে? রাষ্ট্রের সংবিধান থেকে আসবে। তুমি সমাজে বসবাস করতেছো, তো সমাজে বসবাস করতে গেলে তোমার অনেক অধিকার প্রয়োজন। সে অধিকারগুলো তুমি কই থেকে পাবা? রাষ্ট্রের কাছ থেকে পাবা। রাষ্ট্রে যে সংবিধান আছে সে সংবিধান তোমাকে অনেক অধিকার দিবে।
সরি, তো বলতেছে যে আমাদের অধিকারগুলো, নাগরিকের যত অধিকার আছে সবগুলো রাষ্ট্র থেকে আসে, রাষ্ট্রের সংবিধান থেকে আসে। আর এই সংবিধান আর রাষ্ট্র এগুলো নিয়ে নিশ্চিত করে না মানুষের অধিকারগুলো। অধিকার ভোগের পাশাপাশি নাগরিককে বেশ কিছু দায়িত্ব পালন করতে হয়। এসব দায়িত্বকে নাগরিকের কর্তব্য বলা হয়। আবার মানুষ হিসেবে একজন ব্যক্তি যে অধিকার, সম্মান, নিরাপত্তা লাভ করে তাই হচ্ছে মানবাধিকার। এই যে আমরা একটু আগে মানবাধিকার নিয়ে কথা বলছিলাম, যে মানুষ হিসাবে একজন মানুষ সমাজে থাকবে, তার সম্মান থাকবে, তার নিরাপত্তা থাকবে, তার অনেক অধিকার থাকবে। এই বিষয়গুলো যদি মানুষ ভোগ করতে পারে, এটাই হচ্ছে মানবাধিকার। মৌলিক অধিকারই মানবাধিকারের ভিত্তি। অধিকার, কর্তব্য ও মানবাধিকার এই তিনটি বিষয় একই সূত্রে গাঁথা। তো খুবই ইম্পর্টেন্ট লাইন খেয়াল রাখবা, অধিকার, কর্তব্য আর মানবাধিকার এই তিনটা বিষয় মানুষের জীবনের সাথে একই সূত্রে গাঁথা। তো এই হচ্ছে মোটামুটি আর্টিকেল। আমরা এই অধ্যায়ে অধিকার সম্পর্কে, কর্তব্য সম্পর্কে এবং মানবাধিকার সম্পর্কে অনেক বিশদ আলোচনা করবো ইনশাল্লাহ। অর্পিতা রানী জয়েন করছো, thank you so much. এখন থেকে নিয়মিত ক্লাসে জয়েন করার চেষ্টা করবো আশা করি ইনশাল্লাহ। তো চলো আমরা এখন পরবর্তী পেজে আলোচনা শুরু করি। এটা আমাদের আর্টিকেল ছিল এই অধ্যায়ের একবারে সামারি আর কি। তো চলো আমরা প্রথমত যেই পাঠ নিয়ে আলোচনা করব সেটা কোন অধ্যায়? এটা হচ্ছে পঞ্চম অধ্যায়। হ্যাঁ, প্রথম পত্রের পঞ্চম অধ্যায়, পাঁচ নম্বর অধ্যায়। এটা আজকেই আমি শুরু করলাম, যেহেতু ঈদের পরের ক্লাস এই জন্য আর কি নতুন অধ্যায় শুরু করলাম, খেয়াল রেখো। এটা হচ্ছে পঞ্চম অধ্যায়, অধিকারের ধারণা। হ্যাঁ, একটু খেয়াল রেখো। একটু আমি জুম ঠিক করে তারপরে ক্লাস শুরু করতেছি। তো আমরা আলোচনা শুরু করলাম, দেখো খেয়াল করো, অধিকারের ধারণা। আমরা এখন অধিকার নিয়ে আলোচনা করব। অধিকারটা আসলে কি? সাধারণ অর্থে মানুষের ইচ্ছা অনুযায়ী কিছু করার ক্ষমতাকে অধিকার বলা হয়। অর্থাৎ তুমি সমাজে নিজের ইচ্ছা মতো একটা কাজ করতে চাও, জনকল্যাণমূলক কাজ, যে কাজ করলে মানুষের উপকার হবে, তো এই কাজটাই হচ্ছে, এই কাজটা যদি তুমি করতে পারো তাহলে এটাকেই বলা হয় অধিকার। সবাইকে বলতেছি কথাটা বুঝতে পারছো কিনা? তুমি নিজের ইচ্ছায় সমাজে যা কিছু করতে চাও এই ক্ষমতাটাই হচ্ছে তোমার অধিকার। একটু রেসপন্স করো। মাওয়া, অর্পিতা, সোহান, সাইদা ইসলাম হুর, এটা আমাকে জানায়ও বুঝতে পারলা কিনা অধিকারের বিষয়টা আসলে কি। তুমি নিজের ইচ্ছায় যা করতে চাও সেটা করতে পারলেই সেটাই অধিকার। এটা আমাকে জানাও, কথাটা বুঝতে পারছো? রেসপন্স করো, একটু কথা বলো।
জি স্যার।
Thank you so much. Response বাকিরা চ্যাট বক্সে করো, যদি মা সমস্যা হয় কথা বলতে, বাকিরা রেসপন্স অবশ্যই চ্যাট বক্সে করো। কিন্তু অধিকারের এই অর্থ সন্তোষজনক ও গ্রহণযোগ্য নয়। মানে এই যে আমাদের অধিকারের যে সংজ্ঞা দেওয়া হয়েছে এটা খুবই নর্মাল একটা সংজ্ঞা, এর চেয়ে আরো সুন্দর সংজ্ঞা আমাদের দিতে হবে। দেখি কি বলছে, কারণ অধিকার ও দৈহিক শক্তি কখনো সমর্থক হতে পারে না। অর্থাৎ অধিকার আর দেহের শক্তি কখনো সমর্থক বা এক হইতে পারে না। সাপোজ একটা কথা বলি, সেটা হচ্ছে জোর যার মূল্য তার, একটা কথা আছে না। সাপোজ সমাজে তুমি একজন প্রভাবশালী ব্যক্তি, তো তুমি নিজের ইচ্ছা মতো নিজের শক্তি খাটিয়ে যদি একটা কাজ করো, সেই কাজ যদি সমাজের মানুষের জন্য অকল্যাণকর হয়, সেটা কিন্তু আসলে অধিকার হবে না। তুমি যদি সমাজের মানুষের জন্য ভালো কিছু করতে পারো, সেটা হবে একটা অধিকার। কিন্তু খারাপ উদ্দেশ্যে যদি কাজ করতে চাও সমাজে, সেই কাজটা কিন্তু অধিকার বলা যাবে না। হ্যাঁ, তুমি একটা সমাজের প্রভাবশালী ব্যক্তি, তুমি একজন উচ্চবিত্ত মানুষ, তো সেই হিসাবে বিজ্ঞানীগণ ওই দেহের শক্তির সাথে অধিকারকে একই সূত্রে গাঁথতে চায় না, তারা আলাদা করতে চায়। কারণ যার শক্তি থাকবে সেই সমাজে প্রভাব খাটাবে, ক্ষমতার লোভে বা ক্ষমতার পাওয়ারে নানা খারাপ কাজ করবে, তো সেই খারাপ কাজগুলোকে তার অধিকার বলা যায় না। এজন্য বিশেষ বিশিষ্টগণ যারা আছেন, সমাজবিজ্ঞানী আছেন, তারা কিন্তু অধিকারকে দৈহিক শক্তির সাথে তুলনা করে না। অর্থাৎ অধিকার আর দৈহিক শক্তিকে এক মনে করে না। এটাই হচ্ছে তার ব্যাখ্যা। কথা কি বুঝতে পারছো এতটুকু? রেসপন্স করো। অধিকার আর দৈহিক শক্তি এই বিষয়টা কখনো এক নয়, আলাদা। একটু কথা বলতে হবে, রেসপন্স করতে হবে। আচ্ছা, তো আমি বলি সোহান আসো, আর হচ্ছে গিয়ে সাইদা আসো, সাইদা ইসলাম হুর, তুমি চ্যাট বক্সে রেসপন্স করো। আচ্ছা, এরপরে তাই পৌরনীতি ও সুশাসনে অধিকার শব্দটি একটি বিশেষ অর্থে ব্যবহৃত হয়। অধিকারের সত্যিকার ও গ্রহণযোগ্য অর্থ এই যে এটি মানুষের ইচ্ছা অনুযায়ী কিছু করার ক্ষমতা যা সমাজ কর্তৃক স্বীকৃতি হয়। দেখছো কথা কি বলছে? তুমি কিছু একটা করতে চাও, সে কাজটা যদি সমাজ কর্তৃক স্বীকৃতি হয় তাহলে সেটা কি হবে? অধিকার হবে। কিন্তু সমাজে যদি অকল্যাণ হইয়া যায় তোমার কাজটা, তাহলে কিন্তু কি হবে না? অধিকার হবে না। সামাজিক ও রাষ্ট্রীয় স্বীকৃতিতেই অধিকারের মূল বিষয়। এজন্য অধিকার বলতে সীমিত ক্ষমতা বোঝায় এবং একজনের অধিকার অন্যের কর্তব্যের ইঙ্গিত দান করে।
তো বলতেছে এখানে যে অধিকার বলতে সীমিত ক্ষমতা বোঝায়, মানে ক্ষমতাটা খুব সীমিত থাকবে, এই সীমিত ক্ষমতা তুমি কাজ করবা এবং একজনের অধিকার অন্যের কর্তব্যের ইঙ্গিত দান করে। সাপোজ একজন একটা কাজ করছে তোমার জন্য, এখন তোমার কিন্তু নিজের একটা কর্তব্য আছে বা দায়িত্ব আছে তার জন্য কিছু একটা করা, তোমার একটা নিজস্ব কি আছে, একটা দায়িত্ব আছে। সাপোজ তোমার যে গ্রাম, সেই গ্রামে একটা পুল দরকার বা সাঁকো দরকার, একটা নদী আছে, নদী পার হওয়ার জন্য, এপার থেকে সেপারে যাওয়ার জন্য। তো সেই সমাজের একজন বিশিষ্ট মানুষ, ধনী মানুষ, তোমাদের সকলের দুঃখ দুর্দশা চিন্তা করে, সমস্যা নেই মারুফা জয়েন করছে, খুশি হলাম, কন্টিনিউ করো ক্লাস। তো যে বলতেছিলাম, তো সমাজে সেই ধনী মানুষরা তোমাদের এলাকায় একটা পুল তৈরি করলো বা একটা সাঁকো তৈরি করলো। তা এত কষ্ট করে এত টাকা খরচ করে সে সাঁকো যে তৈরি করছে কাদের জন্য? তোমাদের উপকারের জন্য। তো এটা একটা একটা অধিকার। এখন তোমরা এই সাঁকোটা ব্যবহার করো, এপার থেকে সেপারে যাও, খুব সুন্দরভাবে যোগাযোগ করতে পারো। আগে কিন্তু অনেক কষ্টে যাতায়াত করতাম, এখন সেটা মুছে গেছে। এখন তোমার কি নিজের একটা উদ্দেশ্য আছে না, একটা দায়িত্ব আছে না, বা কর্তব্য আছে না, যে এই যে একটা মানুষ এত টাকা খরচ করে তোমাদের উপকার করলো, সেই মানুষটার জন্য তোমাদের কিছু একটা করার ইচ্ছা আসে না যে হ্যাঁ মানুষটা আমাদের জন্য উপকার করছে, আমরাও তার জন্য কিছু একটা করি, আমাদের একটা দায়িত্ব আছে, কর্তব্য আছে। এটাই হচ্ছে সেই বিষয়টা। যদি একজন মানুষ তার অধিকার আদায় করে সমাজে, তাহলে সেই মানুষের অধিকারের উপর অন্য মানুষের দায়িত্ব কর্তব্য থাকে সেই মানুষটাকে সহযোগিতা করার, বা সেই মানুষটাকে সমাজের উচ্চ শ্রেণীর পদে বা সে সে মানুষটাকে সমাজে গ্রহণযোগ্যতা পাওয়ার একটা ইয়া থাকে, উদ্দেশ্য থাকে। ওয়ালাইকুম আসসালাম, শিয়া বেলে জয়েন করছো। তো সবাই কি লাইনটা বুঝতে পারছো যা বলছি? এটা আমাকে জানায় বুঝতে পারলা কিনা? একজন অধিকার আদায় করলো, অপরজন সে অধিকারের উপর ভিত্তি করে তার কি করবে, প্রশংসা করবে বা তার একটা দায়িত্ব পালন করবে। Thank you, response করছো। আচ্ছা, এরপর রাষ্ট্র সামাজিক কল্যাণের পরিবেশ সৃষ্টি ও সংরক্ষণ করে। Thank you Saida Islam হুর, খুশি হলাম। অধিকার ভোগের মধ্য দিয়েই ব্যক্তির ব্যক্তিত্ব বিকাশ সাধন সম্ভব। তবে অধিকার সমূহ এমনভাবে ভোগ করতে হয় যাতে অপরের অধিকার কোনোরূপে ক্ষুণ্ণ না হয়। তুমি যখন একটা অধিকার ভোগ করবা, সে অধিকার ভোগের মাধ্যমে তোমার ব্যক্তির বিকাশ বিকশিত হবে, কিন্তু তোমার আশেপাশে সবার দিকে মানে খোঁজখবর নেওয়া উচিত যে তুমি এমনভাবে অধিকার ভোগ করিও না যাতে অন্য মানুষের কোনো ক্ষতি হয়। নিজের অধিকার ভোগ করার ক্ষেত্রে অন্যের কোনো ঝামেলা হবে, অন্য কোনো ডিস্টার্ব হয়, এরকম কোনো কাজ করিও না। তো এটা হচ্ছে আমাদের ব্যাখ্যা। এখন বলতেছে আমাদের অধিকার সম্পর্কে কিছু কথা। আর্নেস্ট বার্কারের মতে প্রতিটি রাষ্ট্রই আইনের মাধ্যমে একটি সার্বিক ন্যায় ব্যবস্থাপক ব্যবস্থাকে রূপায়িত রূপায়িত করে রূপায়িত করে বা মানে আইনের মাধ্যমে দেশের যে নিয়মকানুন আছে সেগুলো কি করে রূপান্তরিত করে। সেই ব্যবস্থাতে এক একজন ব্যক্তি নির্দিষ্ট মর্যাদা ভোগ করার এবং নির্দিষ্টভাবে চলার যে সুযোগ পায় সেটাই তার অধিকার। আসলে আমরা এখন যা পড়বো সেটা হচ্ছে এক একটা বিজ্ঞানীদের মতে অধিকারের এক একটা সংজ্ঞা। তো আমি যেটা বলি তোমাদেরকে, এখানে তোমার কাছে যেটা সহজ লাগবে, যে বিজ্ঞানীর মতবাদ, যে বিজ্ঞানীর সংজ্ঞা তোমার কাছে সহজ লাগবে পরীক্ষা তুমি সেটাই দিবা। এটাই দিতে হবে, এটাই দিতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নাই। তোমার মতে যেটা সহজ লাগবে সেই সংজ্ঞাটাই তুমি পরীক্ষার মধ্যে দিবা। কথা কি বুঝতে পারছো? রেসপন্স করো যেটা সহজ লাগবে। আচ্ছা, এবার পরবর্তী তিনি আরো বললেন, অধিকার হলো সার্বিক বা সর্বাধিক সংখ্যক মানুষের ব্যক্তিত্ব বিকাশের উপযোগী সর্বাধিক পরিমাণ সেই সব বাহ্যিক সুযোগ সুবিধা যেগুলো রাষ্ট্র কর্তৃক স্বীকৃত এবং কি সংরক্ষিত হয়। এত কিছু লাগবে না, এটা শেষ। অধ্যাপক হ্যারল্ড জে লাস্কি ভাষায় অধিকার হচ্ছে সমাজ জীবনের সেসব অবস্থা যা ব্যতীত মানুষ তার ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশ ঘটাতে সক্ষম হয় না। হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা সংজ্ঞা দিতে পারো। অধিকার হচ্ছে সমাজ জীবনের এমন একটা অবস্থা যেটা ছাড়া মানুষের ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকশিত হয় না। তিনি আরও বললেন, প্রত্যেক রাষ্ট্রই পরিচিত হয় তার প্রদত্ত অধিকার দ্বারা। অধিকারের উল্লেখিত সংজ্ঞাসমূহ বিশ্লেষণ করলে কতিপয় নিজস্ব বৈশিষ্ট্য স্পষ্ট হয়। নিচে এই বৈশিষ্ট্যগুলো আলোচনা করা হলো। এখানে আমার কয়েকটা বৈশিষ্ট্যের কথা উল্লেখ করছে, প্রায় আটটা বৈশিষ্ট্য। এগুলো আমরা চেষ্টা করবো একটু মনে রাখার জন্য। দেখি কি বলছে। তো বলতেছে যে এক নাম্বার, সমাজ ছাড়া অধিকার রূপান্তরিত হতে পারে না, কারণ সমাজবদ্ধ জীব হিসাবে মানুষের প্রবৃত্তি থেকে অধিকারের উদ্ভব হয়। অর্থাৎ সমাজ ছাড়া কিন্তু অধিকার প্রতিষ্ঠা লাভ করতে পারে না। অধিকার আছে কিন্তু সমাজ নেই, সেখানে কিন্তু অধিকার কোনো কাজেই লাগবে না। অর্থাৎ অধিকার যদি বাস্তবায়িত হতে হয় অবশ্যই সেখানে একটা ভালো সমাজ থাকতে হবে। দুই, দাবি মাত্রই অধিকার সৃষ্টি করে না, প্রকৃত অধিকার সমাজ কর্তৃক স্বীকৃত হতে হয়। অর্থাৎ একজন চাইলেও তার ইচ্ছা মতো একটা কাজ করবে, তার একটা দাবি যে আমি সমাজে এমনটা কাজ করতে চাই যেটা আমার জীবন উন্নতি ঘটে, কিন্তু মানুষের ক্ষতি হইলে আমার কিছু করার নেই। তো এটা একটা দাবি মানুষের। তো এরকম দাবির মধ্যে অধিকার সৃষ্টি হয় না। অধিকারটা সৃষ্টি তখন হবে যখন সকলের কল্যাণ হবে। আমি একটা কাজ করতে চাই, সে কাজে শুধু আমার স্বার্থ থাকবে এরকম না, সবারই স্বার্থ থাকবে, সবারই উপকার হবে, তাহলে সেটা অধিকার। কিন্তু এমন কোনো কাজ আমি করতে পারবো না যে কাজ করলে আমারই উদ্দেশ্য হাসিল হবে, আমারই স্বার্থ হাসিল হবে, কিন্তু অন্যদের ক্ষতি হবে, সেরকম কাজগুলোকে আমরা অধিকার বলতে পারবো না বা অধিকার হবে না। তিন নাম্বার, অধিকারের সাথে বৃহত্তর সমাজের কল্যাণ ও স্বার্থ যুক্ত রয়েছে, অর্থাৎ অধিকার প্রতিষ্ঠিত হইলে সেখানে সকলের স্বার্থ কল্যাণ কাজ করে। চার নাম্বার, রাষ্ট্র অধিকারের স্রষ্টা নয়, মানে রাষ্ট্র কিন্তু অধিকার তৈরি করে না, অধিকার মানুষ তৈরি করে, কারণ মানুষই যখন কাজ করে সেটা কি হয়ে যায়, অধিকার হয়, কিন্তু রাষ্ট্রের দ্বারাই অধিকার রূপায়িত হয়। অর্থাৎ রাষ্ট্র অধিকার তৈরি না করলেও রাষ্ট্রের মাধ্যমে কি হয়, অধিকারটা বিকশিত লাভ করে। কারণ রাষ্ট্রের মধ্যে যারা বসবাস করে সবার কিন্তু সুযোগ সুবিধা প্রয়োজন হয়, সবারই ভালো মন্দ খারাপ দিক বিবেচনা করে কাজ করতে হয়। এই জন্য বলা হয় মানুষ অধিকার সৃষ্টি করে বা মানুষের মাধ্যমে অধিকারটা তৈরি হয়, কিন্তু এই অধিকারটা বাস্তবায়ন হয় কোথায়? সমাজে, রাষ্ট্রের মাধ্যমে, রাষ্ট্রের মধ্যে। পাঁচ, অধিকার সুনির্দিষ্ট ও সার্বজনীন, অধিকারটা নির্দিষ্ট এবং এটা সকলের জন্য প্রযোজ্য। ছয়, অধিকার ও কর্তব্য পরস্পর ওতপ্রোতভাবে জড়িত, অর্থাৎ অধিকার আর কর্তব্য কিন্তু একে অপরের সাথে কানেক্টেড। সাত নাম্বার, অধিকারের প্রবণতা ক্রমশ সম্প্রসারিত হয়, মানে অধিকারের যে ইচ্ছা, চাওয়া পাওয়া, এটা কি আস্তে আস্তে বড় হয়। আট নাম্বার, অধিকার কখনো শাশ্বত, অপরিবর্তনীয় বা চিরস্থায়ী হয় না, মানে অধিকার এই বিষয়টা কখনো চিরস্থায়ী হয় না, এটা কখনো কখনো ভেঙে যায়, কখনো কখনো নতুনও তৈরি হয়, ইটিসি ইটিসি। এটা হচ্ছে মোটামুটি আমাদের আটটা পয়েন্ট। একটু আমাকে জানাও মোটামুটি আটটা পয়েন্ট সম্পর্কে ভালো বুঝতে পারছো কিনা। আমি একটু সংক্ষেপে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছি, যদিও সময় কম ছিল এই জন্য। চ্যাট বক্সে রিপ্লাই জানাও বা ভয়েসে বলো।
এগুলো কি মুখস্থ করতে হবে?
আচ্ছা, এখন যেটা বলা সেটা হচ্ছে গিয়ে একটু কষ্ট করে এখানে আটটা পয়েন্টের যে কোনো পাঁচটা পয়েন্ট মুখস্থ করবা। তোমাদের বাড়ির কাজটা একটু বলি, আজকে যা যা পড়াইছি এখানে পাঁচটা পয়েন্ট মুখস্থ করে একটু না দেখে খাতায় লিখে আমাকে দেখাবো আগামীকাল। এটাই হচ্ছে তোমার বাড়ির পড়া। আর যে প্রশ্ন করছিলা মুখস্থ করতে হবে কিনা সে কি উত্তর জানতে পারছো?
জি sir.
Okay, thank you Marufa. তো অধিকারের যে পয়েন্টগুলো আছে এখান থেকে যে কোনো পাঁচটা মুখস্থ করবো তাহলেই হবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। তো আজকের মতো আমাদের এখানে পৌরনীতি সুশাসনের প্রথম পত্রে পঞ্চম নাম্বার যে স্পেশাল অধ্যায়ের প্রথম ক্লাস এখানেই কমপ্লিট।